আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخير والميسر والأزلام والأنساب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مدمن الخمر كعابد ولا والزاني. শ্রদ্ধেয়, সুযোগ্য, সম্মানিত আজকের লাইভের শ্রোতাবৃন্দ, ইউটিউব এবং ফেসবুক দর্শকদের শ্রোতাবিন্দু, আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকটা দিনই আপনাদের সম্মুখে এসে কিছুক্ষণ করে, কিছু অল্প সময় ধরে কোরআন এবং হাদিস থেকে খুবই সংক্ষিপ্ত সময়ে কিছু বলার চেষ্টা করি আমি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব মনে করছি বা আলোচনা করব মনে করছি, সেটি হচ্ছে নেশাদার দ্রব্য। আজকে আমরা যে নেশা পান করি, বিড়ি, তামাক, জর্দা যাবতীয় জিনিস আমরা যে পান করি, তো এটা হালাল না হারাম সেটা আজকে আমরা জেনে নেব। তো সম্মানিত দিনী ভাই, তো নেশাদার দ্রব্য মদ এমন একটা জিনিস, মদ এমন একটা বস্তু যা বিবেককে আচ্ছন্ন করে ফেলে, যা বিবেককে আচ্ছন্ন করে ফেলে। আর বিবেক আচ্ছন্ন হলেই মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ হচ্ছে সকল বস্তুর উন্নত, সকল বস্তুর অশ্লীল কর্মের মূল।
উল্লেখ্য যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। এটা ভালো করে শ্রবণ করবেন যে মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেসব বস্তু কিছু পরিমাণ খেলে, সমপরিমাণ খেলে বিবেকের হিতাহিত জ্ঞান থাকে না, বিবেককে আচ্ছন্ন করে ফেলে, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, এই ব্রেনের মধ্যে আঘাত যে খায় সেটাই হচ্ছে মদ। আর আজকে আমরা মনে করছি বিড়িতে তো কোনো নেশা হচ্ছে না। তো প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় শ্রোতাবৃন্দ, বিড়িটাও হচ্ছে আপনার মদের মধ্যে পড়ে যাচ্ছে। তার কারণ আজকে আমি হয়তো বিড়ি খাচ্ছি বা আপনি হয়তো বিড়ি খাচ্ছেন, আমি নিজেকে উদাহরণ দিয়ে বলছি, আমি হয়তো বিড়ি খাচ্ছি, আমার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু পার্শ্ববর্তী মানুষের, পাশের মানুষের কিন্তু ক্ষতি হচ্ছে, যে বিড়ির গ্যাস নিতে পারে না। তো যে বিড়ির গ্যাস নিতে পারছেন না, তাহলে তার ক্ষতি হচ্ছে। আমার হয়তো ক্ষতি হচ্ছে না, আমি বিড়ি হয়তো খাই বলে আমার অভ্যাস হয়ে গেছে, কিন্তু যে পাশের ব্যক্তি যে বিড়িটা নিতে পারছে না, তাহলে আমরা কি তাহলে সেই জিনিসটা পান করতে পারবো? যে আমি হয়তো পান করছি, আমার জন্য পাশের মানুষের ক্ষতি হচ্ছে, বিবেকের আচ্ছন্ন হচ্ছে। আজ আমরা হয়তো এই মসজিদের মধ্যে নামাজ পড়তে আসি, আমরা মসজিদে আল্লাহর দরবারে নামাজ পড়তে আসি, কিন্তু আমরা আগে বাড়িতে বিড়ি পান করে আসি, সিগারেট পান করে আসি, মুখে গুল মেজে আসি। কিন্তু এসব জিনিসগুলো হচ্ছে হারাম, হারাম, হারাম। কারণ এই হারামকে নিয়েই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কোরআন মাজিদের মধ্যে কি বলেছেন শুনে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক শরসমূহ শয়তানের অপবিত্র কর্ম, শয়তানের জঘন্য কর্ম।
অতএব তোমরা এগুলি থেকে বেঁচে থাকো। আজকে আমরা এই পৃথিবীর বুকে এসেছি, আজকে আমরা মুসলমান হিসাবে এই পৃথিবীর বুকে এসেছি, কিন্তু প্রিয় দর্শকবৃন্দ, কি আজকে নিজেকে একটু ঘৃণাবোধ লাগে, কারণ আজকে আমরা এই পৃথিবীর বুকে যে এসেছি, আজকে মুসলমান হিসাবে এসেছি, কিন্তু আমরা মুসলমান হয়ে যে এসেছি, কি তার কি আমরা মুসলমানের পরিচয়টা দিতে পারছি? আজকে যে আমরা এই পৃথিবীর বুকে যে কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আমরা কি জানি যে আজকে আমরা এই সময়ের মধ্যে কি কাজ করছি, কোনটা ভালো কাজ করছি, কোনটা খারাপ কাজ করছি? আজকে যদি আমরা এই ভালো খারাপের দিকটা যদি বাছাই করতে যাই, তাহলে খারাপের পরিমাণটাই বেশি হয়ে যাবে। তার কারণ আজকে ভালো রাস্তায় আমরা যেতে পারছি না। আজকে নামাজের সময় হচ্ছে, মসজিদের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যে মসজিদের মধ্যে ডাকছেন, এই মসজিদের মধ্যে যখন ডাকছেন যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যে তোমরা নামাজের জন্য আসো, কিন্তু আমরা সেই সময় কোথায় যেয়ে উপস্থিত হচ্ছি? আমরা সে সময় গিয়ে উপস্থিত হচ্ছি সেই বিড়ির আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, চায়ের দোকানে গিয়ে আড্ডা দিচ্ছি, নামাজের সময়টাকে অতিবাহিত করে দিচ্ছি, নামাজের সময়টাকে ব্যয় করে দিচ্ছি সেই খারাপের দিকে। কই তখন আমরা চিন্তা করছি না যে মসজিদের মধ্যে এসে যে মসজিদের মধ্যে এসে তোমরা নামাজ আদায় করি আমরা, কই আমাদের অন্তরের মধ্যে এটা জ্ঞান আসছে না, বিবেকের মধ্যে কই আসছে না যে তোমরা নামাজের দিকে আসো। প্রিয় শ্রোতাবিন্দু, আমি কি কাজ করছি, কোন কারণে আমাদেরকে পাঠিয়েছেন, এই জিনিসটা যদি আমরা ভেবে দেখতে যাই, তখন নিজেকে বলতে পারবো না যে আমরা এই পৃথিবীর বুকে মুসলমান হিসাবে এসেছি। আমাদেরকে নিজেকে নিজে মুসলমান হিসাবে পরিচয় দিতেই ঘৃণা লাগে, পরিচয় দিতে লজ্জা লাগে আমাদের। তার কারণ আমরা মুসলমানের কাজ আমরা কিছুই করতে পারছি না। আজকে আপনি বলতে পারবেন যে আজকে আমি মুসলমানের কাজটা করে যাচ্ছি, তখন বলবেন আমি তো গরুর গোশ খাই তাই আমি মুসলমান, আমি তো মুসলিম মায়ের পেট থেকে বেরিয়েছি, আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি তাই আমি মুসলমান, হয়তো এই কথাটা বলবেন।
কিন্তু তখন বলতে পারবেন না যে মসজিদের মধ্যে হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, যে নামাজের জন্য আসো, তখন কই নামাজের জন্য আসতে পারবেন না, তখন এই কথাটি বলতে পারবেন না। তাই আমরা হয়ে যাচ্ছি আজকে নেশার বুকে চলে গিয়েছি, নেশার বুকে চলে গেছি। এই নেশাকে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক হাদিসের মধ্যে তার আগে এই নেশাদার দ্রব্যকে জঘন্য বলে অত্র আয়াতে আল্লাহ তাআলা কয়েকটি অশ্লীল কর্মের মূল বলে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে নেশাদার দ্রব্য বা পাপের মূল। নাম্বার 2, জুয়া বা মানুষের সামাজিক ও অর্থনৈতিকভাবে অপদস্থ করে। নাম্বার 3, পীর দরবারে পীর দরবেশ, ওয়ালি ও মূর্তির আত্মসঞ্চয় করা, যা শিরক। নাম্বার 4, স্বরসমূহ বা ফলবাজি, ভাগ্যবাজি শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও পাক কোরআন মাজিদের মধ্যে পাঠ করে দিয়েছেন, ইরশাদ করেছেন, বলেছেন যে তারাই আমাদের সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 219-এর মধ্যে পাঠ করে দিয়েছেন, ইরশাদ করেছেন। তারা বলার বাহুল্য, আজকে আমরা এই পৃথিবীতে মুসলমান হিসাবে সৃষ্টি হয়েছি। আজকে আমরা এই পৃথিবীর বুকে এই মুসলিমদের ওপর, আমাদের এই ভারতবর্ষের বুকে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের উপরে, গোটা ইন্ডিয়ার উপরে আজকে কতই মুসলমানদের ওপর অত্যাচার চলছে। আজকে যদি সেই জিনিসটা যদি সেই দিকে যদি ফিরে যেতে চাই, আজকে যদি আমরা সেই জিনিসটা দেখতে যাই, তাহলে সেই জিনিসটাতে আমরা আর যদি ফিরে যাই, তাহলে এই জীবনটা রাখতে ইচ্ছা হয় না যে মুসলমান মুসলমান ভাইয়ের জন্য আমি জীবনও দিতে রাজি আছি, জীবনও দিতে রাজি আছি। আজকে ওয়াকাফ সম্পত্তি, আজকে এই নরেন্দ্র মোদী সরকার আমাদের এই ওয়াকাফ সম্পত্তিটাকে কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়েছে, তার হাতের মুঠোয় করে নিয়েছে। সেই ওয়াকাফ সম্পত্তিটা যে আমরা কিভাবে ফিরে আনবো?
সেটা আমরা বলতে পারছি না। তবু আমরা যতটা সাধ্য আমরা চেষ্টা করে যাব সেই ওয়াকাফ সম্পত্তিটাকে ফিরিয়ে আনার। তার কারণ আজকে আমরা যদি হয়তো ভাবছি এই মুর্শিদাবাদের মধ্যে আমাদের ওয়াকাফের জায়গা কোথায় আছে, আপনি চলে যান লালবাগের সাইডে, লালবাগে যে হাজারদুয়ারি park, Motijheel park, water park, যেসব পার্কগুলি তৈরি করা হয়েছে না কেন, সেই সব আমাদের এই মুসলিম আমাদের পূর্ববর্তী বাপ দাদাদের জায়গায় পড়ে আছে, সেসব জায়গাতেই পড়ে আছে। আজকে দিল্লিতে লালকেল্লা মসজিদ, ইন্ডিয়ান গেট, সেটাও সে ওয়াকাফের জায়গার মধ্যে রয়ে গেছে। আজকে যদি আমরা গোটা ভারতবর্ষে বেহিসাবে ওয়াকাফের জায়গা পড়ে আছে, কিন্তু সেই জায়গাগুলো আজ আমরা বসবাস করতে পারছি না। আজকে হিন্দু ধর্মের মানুষ, জৈন ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে চলতেছে। আজকে আমরা সেই ওয়াকাফের জায়গাটাতে বসতে পারছি না। আজকে আমরা সেই ওয়াকাফের জায়গাটাকে আমরা পাচ্ছি না। আজকে সেই ফিলিস্তিনের বুকে ফিরে চলে আসুন, যে ফিলিস্তিনের বুকে 50 তলা, 100 তলা, 20 তলা, 10 তলা, 5 তলা বিল্ডিং ছিল। চেষ্টা করব এক মুসলমান অপর মুসলমান ভাইদের জন্য, ভাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেই চেষ্টাই করব। আজকে আমাদের আগামী কালকে লোহাপুর, নলহাটি থানা, লোহাপুর, জেলা বীরভূম, লোহাপুরে সব থেকে একটা বড় মিছিল হতে চলিতেছে, বড় আন্দোলন হতে চলিতেছে। তাই আমরা সকলেই সেখানে উপস্থিত হয়ে আমরা দলটিকে ভারী করব, মুসলিমদের সেই তৌফিক দান করো হে আল্লাহ পাক রব্বুল আলামিন। আজকে থেকে যাতে আমরা, আমি এবং আমার এই লাইভে দেখে থাকা যে যেখান থেকে দেখছে, আমি হয়তো বলতে পারবো না কে কোথা থেকে দেখছে, হয়তো ইন্ডিয়া থেকেও দেখছে, ইন্ডিয়ার বাইরে থেকেও দেখছে, বাংলাদেশ থেকেও দেখছে, সৌদি আরব থেকেও ভিডিও আমার দেখেন। তো যতগুলি শ্রোতাবিন্দু দেখছেন, দর্শকবিন্দু আমার দেখছেন, আল্লাহ তুমি সেই দর্শকবিন্দুদের মনের মধ্যে, তার অন্তরের মধ্যে তোমার ভয় ঢুকিয়ে দাও, যাতে তোমার রাস্তায় তারা ফিরে আসতে পারে। তো আমি পাঠ করছিলাম নেশাদার দ্রব্য সম্পর্কে। তো ইনশাল্লাহ প্রত্যেকটা দিন এই রাত্রে লাইভে আসব, কিছুক্ষণ করে কোরআন এবং হাদিস থেকে আলোকপাত করব এবং এই ইন্ডিয়ার বুকে যেসব জিনিসগুলো হয়ে আসছে সেসব জিনিস সম্পর্কেও হয়তো শেষে 2 থেকে 3 মিনিট পাঠ করব।
তো যাই হোক, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। যদি কারো কোনো প্রশ্ন থাকে তো আপনারা কমেন্ট করে বলুন, আমি সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তো আবারও কালকে লাইভে আসবো রাত্রে এবং দিনে ভিডিও আপলোড করব। তাই আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ এই চ্যানেলে আমি কিছুক্ষণ করে আসি আপনাদেরকে কিছু কোরআন হাদিসের আলোকপাত করার, আপনাদেরকে কিছু কোরআন হাদিসের কথা শ্রবণ করার আমি চেষ্টা করি। তাই আপনারা সকলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা কমেন্ট করে বলবেন যে এটা আপনার ভুল হচ্ছে বা এটা আপনার সংশোধন করার চেষ্টা করবেন, এমনভাবে কমেন্ট করেও আমাকে বলবেন। আর যদি কারো প্রশ্ন থাকে তো আপনারা যদি মনে করেন যে হোয়াটসঅ্যাপ থেকে করব, তাহলে হোয়াটসঅ্যাপ আমার নাম্বার দিচ্ছি, হোয়াটসঅ্যাপের নাম্বার, ইমো নাম্বার আমি দিচ্ছি, লিখে নিতে পারেন বা মোবাইলে সেভ করে নিতে পারেন। 7699234719, 7699234719, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। তা আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বারও দেওয়া আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন বা ইমোতেও মেসেজ দিতে পারেন যদি ইন্ডিয়ার বাইরে থেকে হয়ে থাকেন তাহলে। আর ইন্ডিয়াতে যদি হয়ে থাকেন বা ডাইরেক্ট কল করেও আমার সাথে কথা বলতে পারেন। যদি কিছু প্রশ্ন থাকে তো আপনারা জানাবেন। তো আমি এখান থেকে লাইভটা সংক্ষিপ্ত করছি, বেশি রাত করলেও আপনাদেরও ভালো লাগবে না, আমাকেও বলতেও ভালো লাগবে না। তাই চেষ্টা করব 15 থেকে 20 মিনিট করে আমি লাইভে থাকবো, আপনাদেরও শুনতে ভালো লাগবে, আমারও কিছু পাঠ করতে ভালো লাগবে, আপনাদেরকে শ্রবণ করাতেও ভালো লাগবে, আমাকে বলতেও ভালো লাগবে। তাই ভালো থাকবেন সকলেই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি যাতে আপনারা আল্লাহর দরবারে সুস্থ থাকেন, আর আল্লাহ যাতে আপনাদের সকলেরই যা গুনাহ করেছেন, যা পাপ করেছেন, আল্লাহ তুমি সেই গুনাহ কাদাকে সকল বান্দাদের তুমি ক্ষমা করে দিও, আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।